Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র ২ ফোঁটা তেল, মুহূর্তেই পরম সুখ। আসুন জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। মুহূর্তের মধ্যেই গোপন দুর্বলতা থেকে শুরু করে গাঁটে ব্যথা, হাঁটু ব্যথা, ঠান্ডা, ফ্লু, সর্দি ও ত্বকের সমস্যার সমাধান করতে মাত্র ২-৩ ফোঁটা তেল নাভিতে ঢালুন। এরপর দেখুন কি হয়, যাদুর মতো অনেক রোগ কমে যাবে। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। সনাতন চিকিৎসা পদ্ধতি এখনও মানুষ অনুসরণ ও বিশ্বাস করেন। এসব সনাতন চিকিৎসায় দারুণ ফলও পাওয়া যায়। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। গোপন দুর্বলতায় নাভিতে ৪ থেকে ৫ ফোঁটা নারকেল বা অলিভ অয়েল দিয়ে মালিশ করুন। এটা সপ্তাহে ৩ দিন ব্যবহার করলে আপনার গোপন দুর্বলতা কমে যেতে শুরু করবে ও এতে উর্বরতাও বাড়বে। ঋতুস্রাবে ব্যথা। ঋতুস্রাবে ব্যথা হলে একটি তুলার বল ব্র্যান্ডিলে ডুবিয়ে নিন, তারপর নাভির উপর রাখুন। এভাবে দিনে কয়েকবার ব্যবহারে ব্যথা কমে যাবে। ফ্লু বা ঠান্ডাজনিত সমস্যা, একটি তুলার বল অ্যালকোহলে ডুবিয়ে নাভির উপর রাখুন, দেখবেন আপনার ঠান্ডাজনিত সমস্যা কত তাড়াতাড়ি কমে গেছে। ফাটা ঠোঁট ও গিরায় ব্যথা, আপনার নাভিতে ২-৩ ফোঁটা সরিষার তেল দিন। এটা শুনে আপনার চোখ কপালে উঠতে পারে, মনে হতে পারে নাভির সঙ্গে ঠোঁট ও গিরার সম্পর্ক কি। তবে বিশ্বাস করুন, কয়েক ফোঁটা সরিষার তেল নাভিতে দিলে মালিশ করলেই আপনার ঠোঁট ফাটা ও গিরার ব্যথা কমে যাবে। হাঁটু ব্যথা, রাতে ঘুমোতে যাওয়ার আগে কয়েক ফোঁটা কাস্টর অয়েল তেল মালিশ করুন। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ব্যথা কমে গেছে। উজ্জ্বল ত্বক, ৩-৪ ফোঁটা বাদাম তেল আপনার নাভিতে দিয়ে মালিশ করুন। এভাবে কয়েকদিন ব্যবহারে দেখবেন আপনার ত্বক কোমল উজ্জ্বল হয়ে গেছে। এছাড়াও কয়েক ফোঁটা ঘি নাভিতে মালিশ করলে আপনার ত্বক কোমল হয়ে যাবে, আপনি হয়ে উঠবেন আরও বেশি মোহনীয়।
টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন Tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।